জীবন আসলে খুব জটিল কিছু নয়। প্রকৃতির দিকে তাকালেই বোঝা যায়, পাতার ভাঁজে, নদীর বয়ে চলায় কিংবা ভোরের নরম আলোয় সব জবাব লুকিয়ে আছে। একটা গাছ কেমন করে দাঁড়িয়ে থাকে, ঝড়, বৃষ্টি, রোদ সব সয়ে, কিন্তু তবুও সে ছায়া দিতে ভোলে না। জীবন তেমনই, কখনো থেমে যেতে ইচ্ছে করে, তবুও দাঁড়িয়ে থাকাটাই শক্তি। পাহাড় কেবল উঁচু বলেই বড় নয়, তার ভেতরের নিস্তব্ধতা, সব সহ্য করার ক্ষমতাটাই তাকে মহিমান্বিত করে। ঠিক তেমনই আমাদের জীবনের গভীরতাও শব্দে নয়, নীরবতায় মাপা যায়। প্রকৃতি শেখায় চলার মাঝেই শান্তি, ভাঙনের মাঝেও সৃষ্টি হয় নতুন পথ। জীবন কেবল সফলতা নয়, জীবন হলো অনুভব, গ্রহণ আর ছেড়ে দেওয়ার মুহূর্তগুলো। যদি একদিন ক্লান্ত লাগে, গাছের নিচে বসে পড়ো, আকাশের দিকে তাকাও। মেঘ যেমন রোজ আসে আবার মিলিয়ে যায়, তেমনই তোমার দুঃখগুলো চিরস্থায়ী নয়। জীবনকে ভালোবাসো, কারণ প্রকৃতি প্রতিদিন তোমার জন্য নতুন এক সকাল আঁকে।